নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি সামান্য উপকরণে ফুলকো ফুলকো তালের তেলের পিঠে। বাইরেটা হবে মুচমুচে আর ভিতরটা হবে নরম তুলতুলে। প্রতিটা পিঠে হবে একই মাপের এবং প্রতিটা তালের পিঠে ফুলবে বলের মতো। পিঠের ব্যাটার বানানোর জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম তিন কাপ আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এক
কাপ কোরানো নারকেল, এক কাপ ময়দা, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো চিনি। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার সব শুকনো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
সব উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এক কাপ তালের পাল্প নিয়েছি, সেটা ঢেলে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। সব উপকরণ হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এক কাপের থেকে একটু কম লিকুইড দুধ নিয়েছি। এটা অল্প অল্প করে দেব আর ব্যাটারটা গুলে নেব। আমি দুধটা একেবারেই দেব না, এর তিনবার ভাগ করে দেব দুধটা।
সব দুধটাই দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় ব্যাটার দু থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমিও দুই থেকে তিন মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে রেস্ট রেখেছিলাম এক ঘন্টা মতো। এবার একটা হাতা দিয়ে ব্যাটারটা চার থেকে পাঁচ মিনিট ফেটিয়ে নিতে হবে। ব্যাটার আমি চার থেকে পাঁচ মিনিট ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি। আগে থেকে কিছুটা সাদা তেল বসিয়ে দিয়েছি। আর আমি এরকম একটা টিফিন বক্সের ভিতরের ঢাকনা নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। তেল ও ঢাকনা একসাথে ভালো করে গরম করে নিতে হবে। তেল ও ঢাকনা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ঝাঁঝরি হাতা দিয়ে ঢাকনাটা তুলে নিলাম এবং ঢাকনার মধ্যে অল্প একটু তেলও রেখে দিয়েছি। এবার এক হাতা ব্যাটার ঢাকনার মধ্যে দিয়ে দিলাম। আর হাতাটা ধরে দু থেকে তিনবার ট্যাপ করে নিয়ে গরম তেলের মধ্যে ঢাকনাটা ছেড়ে দিলাম।
কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠেটা ফুলে উঠবে, আপনা আপনি ঢাকনা ছেড়ে উঠে আসবে। এবার এপিট ওপিট করে লাল করে ভেজে নিলেই পিঠেটা রেডি হয়ে যাবে। এই পিঠেটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য পাত্রের মধ্যে নামিয়ে নেব। আবারও ঝাঁঝরি হাতা দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনার মধ্যে অল্প একটু তেল আছে। আবারও এক হাতা ব্যাটার দিয়ে একটু ট্যাপ করে নিয়ে গরম তেলের মধ্যে ঢাকনাটা ছেড়ে দিলাম। এই পিঠেটাও ফুলে উঠেছে। এই একই রকমভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত।